আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে পূর্বাচল উপশহরের কাছাকাছি আসালয় হাউজিংয়ের ভিতরে নয় কাঠার একটি প্লট দেখাবো। পূর্বাচল থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত প্লটটির লোকেশন। আর এই যে আপনারা রাস্তাটি দেখতেছেন, এটি কাঞ্চন ব্রিজ থেকে সোজা চলে গেছে ডেমরা স্টাফ কোয়ার্টারে। রাস্তাটি রয়েছে বর্তমানে তিরিশ ফিট, আর রাস্তাটি কিন্তু একশো ফিট হবে এবং এই রাস্তাটি কিন্তু আফতাবনগরের যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটির সাথে সংযুক্ত হবে। আর এটি হচ্ছে আসালয় হাউজিংয়ের ভিতরের যে রাস্তাটি, এই রাস্তাটি, এই যে এটি হচ্ছে গেট, একটু জুম করে দেখাই আমি। এই রাস্তাটি বর্তমানে রয়েছে তিরিশ ফিট। এই রাস্তাটি কিন্তু একশো ফিটে হবে, খুব দ্রুতই হয়ে যাবে রাস্তাটি, কারণ জলসিঁড়ির পাশ দিয়ে কিন্তু আফতাবনগরের যেই একশো ফিট রাস্তা, ওই রাস্তার সাথে মিলিত হবে। আর এই আসলে হাউজিংয়ের সবথেকে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে নাম ট্রান্সফারের যে একটা মোটা অঙ্কের টাকা খরচ হয়ে থাকে, আসলে এই খরচটি লাগবে না, শুধু রেজিস্ট্রি যে খরচটা, এই খরচটাকে বহন করতে হবে। আর এই যে এই রাস্তাটি কিন্তু সোজা চলে গেছে আনন্দ যে পুলিশ হাউজিং, ওই পুলিশ হাউজিংয়ের ভিতর দিয়ে একবার তিনশো ফিট চলে গেছে। আর এই রাস্তা দিয়ে একটু সামনেই কিন্তু প্লটটি, এখান থেকে কিন্তু ওই যে গেটটি দেখা যাচ্ছে, ওই যে দেখতেছেন গেট, এই গেটটি। আর এই যে এটি হচ্ছে প্লট, এটি হচ্ছে নয় কাঠার প্লট। আর পিছনে যে বাউন্ডারিটি দেখতেছেন, লাল ইটের একটি বাউন্ডারি করা, সেটা হচ্ছে নর্থ ইউনিভার্সিটির বাউন্ডারি। ওখানে কিন্তু ইউনিভার্সিটি হবে। নর্থ ইউনিভার্সিটির এই হাউজিংয়ের ভিতরে প্রায় তিনশো বিঘার মতো জমি রয়েছে। এটি জমি। যারা জমিটি নিতে আগ্রহী, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে দ্রুতই যোগাযোগ করবেন। আর এখানকার সবথেকে মজার বিষয় হচ্ছে উত্তর দিকে রয়েছে পূর্বাচল উপশহর, আর পশ্চিম দিকে রয়েছে আনন্দ পুলিশ হাউজিং, হ্যাঁ, আর পূর্ব দিকে রয়েছে যে মেট্রো স্টেশনের যে করিডোর, ওই করিডোর আমি ভিডিও শেষে আপনাদেরকে করিডোরটাও দেখাবো ইনশাল্লাহ। আর দক্ষিণ দিকে রয়েছে ঢাকা ভিলেজ। এই প্লটটির সামনে এই যে একটা আপনার একবারে কমপ্লিট একটা ছোট বাড়ি দেখতেছেন, বাংলো বাড়ির মতো করা, এটি কিন্তু আর এফ এল এর যে কোম্পানি রয়েছে ওই কোম্পানির একটি ডিপো। এই যে এটি। যারা প্লটটি নিতে আগ্রহী, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বার দ্রুত যোগাযোগ করুন। আর আপনাদের যদি আসলে হাউজিং ছাড়া অন্যান্য কোনো প্রজেক্টে, যেমন পূর্বাচল, জলসিড়ি আবাসন, আফতাবনগর, আমরিকান সিটিতে কোনো প্লট লাগে, তারাও যোগাযোগ করবেন। এছাড়া যদি ব্যক্তি মালিকানা কোনো জমি প্রয়োজন হয় তাহলেও যোগাযোগ করবেন। প্লটটির লোকেশন কিন্তু খুবই সুন্দর। সামনে রাস্তাটি রয়েছে তিরিশ ফিট, আর ফেস হচ্ছে পূর্ব ফেস, একবারে নর্থ ইউনিভার্সিটির সাথে।
এটি হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনে যে করিডোর যেখানে স্থাপন করা হবে এই জায়গাটি মূলত। আর এটি কিন্তু ওই যে আসালয় হাউজিংয়ের একবারে কাছাকাছি। আর এটা হচ্ছে রাস্তার পূর্ব পাশে, আর আসলে হাউজিংটা হচ্ছে রাস্তার পশ্চিম পাশে, শুধু এতটুকু ডিফারেন্স। এই স্টেশনটি কিন্তু মোটামুটি পাইলিংয়ের কাজটা একবারে সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।